আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটি ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আলু, সিম, কাঁচা টমেটো আর নদীর পাঙ্গাস মাছ দিয়ে তরকারি রান্না করব। কড়াইতে সয়াবিন তেল দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে তারপরে এখানে দুই টেবিল চামচ আদা রসুন দিয়ে দেবো। এখানে আদা রসুনটাকে মিক্সড করা আছে। আদা রসুনটাকে একটু ভালো মতো ভেজে নেব। এক চামচ হলুদ গুঁড়া দিব। হলুদটাকে একটু নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিতে হবে। হলুদটা দেওয়া হয়ে গেলে এখানে আমি এক চামচ মরিচ দিয়ে দেবো। মরিচটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দেবো কষানোর জন্য। আমি এখানে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। মশলাটা আমার এখানে কষানো শেষ। মশলাটা কষানো হয়ে গেলে আলু, সিম, কাঁচা টমেটো দিয়ে দিব। এখানে কাঁচা টমেটোগুলো দিয়ে আমি সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। ভালো মতো নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে তরকারিটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এটা যত বেশি কষানো হবে তত বেশি মজা লাগবে। মশলাগুলো একটার সাথে আরেকটা লাগবে। তারপর এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নেব পরিমাণ মতো। পানিটাকে দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর এটাকে আমি এখন রেখে দেবো বলক আসার জন্য। কিছুক্ষণ পর এটা বলক চলে আসবে। এই তো বলকটা চলে এসেছে। এখন এটাকে আমি ভালো মতো আবারও নেড়ে চেড়ে নেব। এখানে আমি নদীর পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছটাকে আমি আগের থেকেই লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। পাঙ্গাস মাছগুলোকে আমি দিয়ে নেব আর একটু নেড়ে চেড়ে নেবো যাতে এটা ঝোলের সাথে মিশে যায়। এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি কিছুটা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। এটা থেকে ঝাল বের হবে না, কারণ এটা আমি আনাম রেখেছি, এটাকে আমি কাটিনি। রান্না হয়ে গেছে। এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ দিলে রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।